বাংলাদেশকে পনেরো বছর ধরে একটা ভারতের অঘোষিত উপনিবেশে পরিণত করা। বাঙালি মুসলমান যারা এই দেশের সংখ্যাগরিষ্ঠ নাগরিক নব্বই শতাংশ, তাদের ইতিহাস, ঐতিহ্য, ইসলামিক সংস্কৃতি ধ্বংস করে দেয়া যায়, তাহলে বাংলাদেশকে শাসন করাটা সহজ হয়ে যায়, বাংলাদেশকে একটা উপনিবেশে পরিণত করা যায়। এই কারণেই প্রধানত শাপলা চত্বর হত্যাকাণ্ড, ম্যাসাকার, গণহত্যা যে নামেই আমরা ডাকি, সেটা চালানো হয়েছিল। পরবর্তী গণহত্যা চালানো হয়েছে দু হাজার চোদ্দ এবং পনেরোর গণতান্ত্রিক আন্দোলন। সেই গণতান্ত্রিক আন্দোলনে গণহত্যা চালানোর মাধ্যমে বাংলাদেশকে গণতন্ত্র শূন্য করা হয়েছে। আপনারা স্টেপগুলো বোঝার চেষ্টা করেন। তাহলে গণতন্ত্র শূন্য করবার জন্য দু হাজার চোদ্দ এবং দু হাজার পনেরো সালের গণহত্যা চালানো হলো। তারপর সর্বশেষ গণহত্যা, সর্বশেষ না, তারপরেরটা দু হাজার একুশ সালে মোদি বিরোধী আন্দোলনের সময়, সেই সময় যারা রাস্তায় নেমেছিলেন আলেম সমাজ প্রধানত, তারা ভারতীয় হেজেমনি এবং ইন্ডিয়াতে যে মুসলমান ভাইদের উপরে যে জুলুম অত্যাচার হচ্ছে, যে গণহত্যা ইন্ডিয়াতে চলছে, তার বিরুদ্ধে তারা আওয়াজ তুলেছিলেন সেদিন। এবং সেই আওয়াজকে রুদ্ধ করবার জন্যে দু হাজার একুশ সালে মোদি বিরোধী আন্দোলনের সময় ঢাকায় এবং ব্রাহ্মণবাড়িয়াতে বিশেষ করে গণহত্যা চালানো হয়েছিল। এবং সর্বশেষ গণহত্যা, যেটাকে আপনারা ছত্রিশে জুলাই বলেন, জুলাই বিপ্লব বা মনসুন বিপ্লব যে নামেই আমরা ডাকি, সেই গণহত্যা, যে গণহত্যা বাংলাদেশের জনগণের স্বাধিকারের চেতনা বা এই যে তাদের মুক্তির লড়াই, এই লড়াইকে অবদমিত করবার জন্যে এই গণহত্যা চালানো হয়েছিল। কিন্তু শেষ পর্যন্ত ইতিহাসের বিচারে এবং আল্লাহর নির্দেশে যেভাবে একজন ফ্যাসিস্টের পতন হয়, সেভাবেই শেখ হাসিনার পতন হয়েছে। সে প্রাণে বেঁচে গেছে, কিন্তু তাকে পালিয়ে যেতে হয়েছে তার প্রভুর দেশ ভারতে, এবং পালিয়ে সেখান থেকে সে আজ পর্যন্ত ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। তাহলে এই যে এতগুলো গণহত্যার স্মৃতি আমাদের, এই প্রত্যেকটা গণহত্যা বা এটার সম্মিলিত ফল ছিল বাংলাদেশকে পনেরো বছর ধরে একটা ভারতের অঘোষিত উপনিবেশে পরিণত করা। আলহামদুলিল্লাহ, আমাদের তরুণ সমাজ তাদের রক্তের বিনিময়ে বাংলাদেশের জনগণকে মুক্তি দিয়ে গেছেন। ফ্রিডম, যেটা আমরা ফ্রিডম বলি, সেই ফ্রিডম দিয়ে গেছেন বাংলাদেশের জনগণকে। এবং আরেকটি কাজ করে গেছেন তারা, বাংলাদেশকে উপনিবেশের শৃঙ্খল থেকে মুক্ত করে গেছেন। সুতরাং একাধারে বাংলাদেশের জনগণের মুক্তি দিয়েছেন, দ্বিতীয়ত বাংলাদেশের সার্বভৌমত্ব ফিরিয়ে দিয়ে গেছেন।